বিয়ে করার দরকার নেই, জানিয়ে দিয়েছিলেন। Set the screen on fire.
মেরুদণ্ড সোজা, পারফরমেন্স রেকর্ড, এমটিআই প্রবলেম আছে,
আগামী ছ মাসের মধ্যে মত বদলে ফেলেছিলেন ক্যাটরিনা।
বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে।
জাস্ট আ কিলার, ভেরিয়েশন নেই, আরে পাহাড় থেকে খাদে গিয়ে পড়বে।
কি এমন ভুল করেছিলেন ভিকি?
ফিরে এসছি অন্যান্য খবর নিয়ে, অটোমেটিক বেড়েছে অ্যাকশন। আজকে আমরা কি শিখবো? আমরা এখন করবো হচ্ছে হলো নিউজ রিডিং এর প্র্যাকটিক্যাল। নিউজ রিডিং প্র্যাকটিক্যালটা ভালো করে প্র্যাকটিস করতে গেলে আমাদের কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। নিউজ রিডিং শুধু প্র্যাকটিস করা ও নিউজ রিডিং ক্যামেরার সামনে করার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ক্যামেরার সামনে এখানে আমাদের কাছে we have the camera, এই হচ্ছে আমাদের ক্যামেরা, যে ক্যামেরাটাতে আমরা পুরো নিউজটা তোমাদের রেকর্ড করবো। I will record your entire performance, তোমাদের ভয়েস, তোমাদের পারফরমেন্স পুরোটাই এটাতে রেকর্ড হবে। ওকে, নিউজ রিড আমরা করি মূলত ডেস্কের ওপরে। কোথায় করি আমরা? ডেস্কে, নিউজ রুম, নিউজ study রুমের মধ্যে আমরা রুমের মধ্যে তোমরা প্র্যাকটিসটা করবে। তো নিউজ রিডিং প্র্যাকটিসের সময় কি মাথায় রাখবে আমাদেরকে? আমরা শুরুটা করছি, শুরুটা কি? তোমার নাম কৃষ্টি, শুরুটা কীভাবে করছো? নমস্কার, আমি কৃষ্টি, আপনারা দেখছেন এক্স ওয়াই জেড চ্যানেল বা T V ten, T V ten. Okay, নমস্কার, আমি কৃষ্টি, আপনারা দেখছেন টিভি টেন বলে শুরু করছো। এটা কোন দিকে? এটা ক্যামেরার দিকে তাকিয়ে বলবে, পুরো মেরুদণ্ড সোজা, হাতটা সামনে। ওকে, ভালো করে সামনে টেবিল, হাতটা সামনে। কীভাবে বলবে? নমস্কার, আমি কোয়েল, আপনারা দেখছেন টিভি টেন। খুব কুল ওয়েতে, খুব স্টিভ হবে না, কুল ওয়েতে বলবে। বলার পরে স্ক্রিপ্টের দিকে তাকাবে। তো তোমাদের এখানে দুটো স্ক্রিপ্ট রয়েছে। কি স্ক্রিপ্ট আছে? গ্রুপ ডি সহনিয়োগ দুর্নীতির সব মামলা শুনতে বিশেষ বেঞ্চ গঠন কলকাতা হাইকোর্টের। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে গঠিত ডিভিশন বেঞ্চ। আগামী ছয় মাসের মধ্যে এই বেঞ্চেই নিষ্পত্তি হবে এসএসসি নিয়োগ দুর্নীতির সব মামলা। এই মামলা সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে ফিরছে। এই একটা স্ক্রিপ্ট। সেকেন্ড স্ক্রিপ্ট, রেগে গিয়ে বিয়েটাই বাতিল করেছেন ক্যাটরিনা। রেগে গিয়ে বিয়েটাই বাতিল করেছিলেন ক্যাটরিনা। কি এমন ভুল করেছিলেন ভিকি? ক্যাটরিনা ভিকির দাম্পত্য বয়স দু বছর, কিন্তু বিয়ের দুদিন আগে নাকি মত বদলে ফেলেছিলেন ক্যাটরিনা। বিয়ে করার দরকার নেই জানিয়ে দিয়েছিলেন ভিকিকে। তা দেখো, দুটো পুরো ডিফারেন্ট জনারের নিউজ, একটা কি হার্ড নিউজ, একটা হচ্ছিল সফট নিউজ। তা দুটোর প্যাটার্ন একদম ডিফারেন্ট হবে, যেমন একটা ফোকাস করবে, বা বেশি করতে গেলে কনফিউজ হবে। যে মনে করবে হার্ড নিউজটা পড়বে, তো হার্ড নিউজ, যে সফটটা যে সফটটা। ওকে, একটা নিউজ পড়ার পরে তোমরা কী করে ব্রেকে নিয়ে চলে যাবে, কিছু চলে ব্রেকে। কীভাবে বলবে? ফিরে এসছে অন্যান্য খবর নিয়ে একটা ছোট্ট বিরতির পর, দেখতে থাকুন টিভি টেন নিউজ বলে হাসি মুখে ব্রেকে চলে যাবে। তাহলে আমরা প্রথম শুরুটা আমরা ক্যামেরার দিকে তাকিয়ে বলছি, স্ক্রিপ্টটা কপি দেখে বলছি, আবার ব্রেকে যাওয়াটা আমরা ক্যামেরার দিকে তাকিয়ে বলছি। সমঝো নেই সমঝো? এবার এতক্ষণ ধরে যে কটা পয়েন্টস বললাম, প্রতিটা পয়েন্টসের যেন অ্যাপ্লিকেশন পারফেক্ট থাকে।
রাইট? প্রপারলি তোমরা স্ক্যান করবে, প্রপারলি মডিউলেট করবে, দেখে নাও কোন কোন ওয়ার্ডসগুলোকে গুরুত্বপূর্ণ, সেই ওয়ার্ডগুলো তো আন্ডারলাইন করে দাও। যদি মনে হয় যেই ওয়ার্ডসগুলো গুরুত্বপূর্ণ, যেটাকে লোককে ভাবাবে, বলে ইম্পর্টেন্স কিওয়ার্ডস, ওগুলো তো আন্ডারলাইন দরকার হলে করে নাও, মেক আন্ডারলাইন্স। কোথায় তুমি থামবে, আমি বললাম পজ নিয়ে নিয়ে পড়া, কোথায় গিয়ে থামবে? রেগে গিয়ে বিয়েটাই নাকি, রেগে গিয়ে বিয়েটাই, রেগে গিয়ে বিয়েটাই বাতিল করতে চেয়েছিলেন ক্যাটরিনা। তো রেগে গিয়ে পরে একটা থামলাম, বিয়েটাই, রেগে গিয়েই, রেগে গিয়ে বিয়েটাই ক্ল্যাশ স্ল্যাশ বাতিল করতে চেয়েছিলেন স্ল্যাশ ক্যাটরিনা। পুরো প্রপারলি হোমওয়ার্কটা করে নাও, যাতে যেন ক্যামেরার সামনে গিয়ে যেন ফাম্বল না হয় তোমাদের। এখন আমরা রীতিমতন প্র্যাকটিক্যাল করব। স্টুডেন্টদেরকে আমরা দিয়ে দিয়েছি স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটা তারা এখন কি করছে, একটু প্রিপারেশন নিচ্ছে। কীভাবে প্রিপারেশন নিচ্ছে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো সবাই স্ক্রিপ্ট রেডি করছে তো, সবাই সবাই ঝটপট রেডি করো, আমরা ততক্ষণ সেট আপ রেডি করছি। তো এখানে ইতিমধ্যে আমাদের সেট আপ পুরো রেডি হয়ে গেছে। সেট আপের মধ্যে এখানে আমাদের একটা ছোট্ট ডেস্ক রয়েছে, যে ডেস্কের এখানে রয়েছে ল্যাপেল, যে ল্যাপেল থেকে সাউন্ডটাকে রেকর্ড করা হবে। এখানে আরেকটা ল্যাপেল রয়েছে আমার সঙ্গে কানেক্টেড। এই ল্যাপেলটা হচ্ছে হলো মানে দুটো ক্যামেরা, একটা যে ক্যামেরা দিয়ে পুরো ক্লাসটা টেক হচ্ছে, একটা ক্যামেরা যেটা দিয়ে পারফরমেন্স রেকর্ড করবো আমরা, এটা ক্যাননের এইটটি ডি। এখানে বসবে, তোমাদেরকে শিখিয়ে দেখিয়ে দিই। যখন তোমরা কোনো খবর পড়তে বসবে তখন তো ডেস্কে তোমরা বসলে, ডেস্কে বসার পরে একদম মেরুদণ্ড সোজা, মেরুদণ্ড যেন এদিক সেদিক ভাঙাচোরা এইভাবে ওই না থাকে, সোজা হয়ে একেবারে দীপ্ত কণ্ঠে ক্যামেরার দিকে তাকিয়ে চোখে চোখ রেখে তোমাকে খবরটা পড়তে হবে। এবার চলো আমার স্টুডেন্টদেরকে ডেকে নিই ওয়ান আফটার ওয়ান, এবং তাদের পারফরমেন্সটা কেমন সেটা দেখে নিই। Rolling camera action.
নমস্কার, আপনারা দেখছেন টিভি টেন নিউজ, আপনাদের সাথে রয়েছি আমি মোনালিসা। রেগে গিয়ে বিয়েটাই বাতিল করতে চেয়েছিলেন ক্যাটরিনা, কি এমন ভুল করেছিলেন ভিকি? ক্যাটরিনা ভিকির দাম্পত্যের বয়স দু বছর, কিন্তু বিয়ের দুদিন আগে নাকি মত বদলে ফেলেছিলেন ক্যাটরিনা। বিয়ে করার দরকার নেই জানিয়ে দিয়েছিলেন ভিকিকে। আবারও ফিরে আসবো গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন টিভি টেন।
রেগে গিয়ে বিয়েটাই বাতিল করতে চেয়েছিলেন ক্যাটরিনা, কি এমন ভুল করেছিলেন ভিকি?
ক্যাটরিনা ভিকির দাম্পত্যের বয়স দু বছর,
কিন্তু বিয়ের দুদিন আগে নাকি মত বদলে ফেলেছিলেন ক্যাটরিনা।
বিয়ে করার দরকার নেই জানিয়ে দিয়েছিলেন।
ফিরে আসছি বিরতির পর, চোখ রাখুন, দেখতে থাকুন জি চব্বিশ ঘন্টা।
S S C group C, group D সহ নিয়োগ দুর্নীতির সব মামলা শুনতে বিশেষ বেঞ্চ গঠন কলকাতা হাইকোর্টের।
বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে গঠিত ডিভিশন বেঞ্চ
আগামী ছ মাসের মধ্যে এই বেঞ্চই নিষ্পত্তি করবে এসএসসি নিয়োগের দুর্নীতির সব মামলা।
মামলা সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে ফিরেছে।
একটা ছোট্ট বিরতির পর দেখতে থাকুন TV ten Bangla.
Good afternoon, this is N D T V News India. Ranbir Kapoor, who is known to play light-hearted roles, shattered that image with Sandeep Vanga Reddy's Animal. His intensity, aggression and pain set the screen on fire. The film. The film revolves around a traveled father-son bond against the backdrop of extreme bloodshed in the underworld, causing the son to take up arms. In an interview with Variety, Ranbir explained his role, explained his role in the film as a fascinating blend of strength, vulnerability and unpredictability. We will be back soon after a short break. Keep watching N D T V News India.
আপনাদের সাথে রয়েছে আমি কৃষ্টি।
রেগে গিয়ে বিয়েটাই বাতিল করতে চেয়েছিলেন ক্যাটরিনা। কি এমন ভুল করেছিলেন ভিকি? ক্যাটরিনা ভিকির দাম্পত্যের বয়স দু বছর, কিন্তু বিয়ের দুদিন আগে নাকি মত বদলে ফেলেছিলেন ক্যাটরিনা। বিয়ে করার দরকার নেই জানিয়ে দিয়েছিলেন ভিকিকে। ফিরে আসছি বিরতির পর, দেখতে থাকুন জি চব্বিশ ঘন্টা।
তোমাদের সবার পারফরমেন্স আমরা দেখলাম। এবার পারফরমেন্স নিয়ে কিছু আমি তোমাদের রিমার্ক করেছি, সেই রিমার্কসগুলো একটু ওয়ান আফটার ওয়ান তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো রিমার্কসটা সবার আগে করবো হচ্ছে হলো অন্বেষা। অন্বেষাকে ফার্স্ট হচ্ছে হলো mood problem. You know what is mood? আমি যেটা বলছিলাম মুড, একটা মুড। তুমি কোন টপিকটা বলেছিলে? ভিকি কৌশলের। তো ওই খবরে তোর মুড রয়েছে, মুডটা ছিল একদম মিসিং। ওকে, মডিউলের মুড প্রবলেম থেকে অটোমেটিক মডুলেশনসের প্রবলেম হচ্ছে এবং খুব টেনশন করছো। ওই টেনশনের জন্য ব্যাপারটা যে এতগুলো যে পয়েন্টস মাথায় রাখতে পারছিলে না। ওকে, এবং কিওয়ার্ডসটা একটু খেয়াল রাখতে হবে। জিনিয়া, মডিউলেশনসটা তুমি তুমি হার্ড নিউজটা পড়েছিলে তাই তো? কোনটা পড়েছিলে? ভিকি পড়েছিলে, ভিকি কৌশল পড়েছিল না? মডুলেশনটা একটু সফট নিউজের মতন হতে হবে, মানে মডুলেশনসটা হার্ড নিউজের মতন হয়েছে। এটা টেনশনের জন্যই হয়েছিল আমার যতটুকু মনে হলো। আর জাস্ট রিডিং, মানে এটা নিউজ রিডিং হয়নি। দেখো আমরা রিডিং পড়ি, ওই রিডিং পড়াটা কেমন হয়? আমাদের ঠাকুমার জন্য রিডিং পড়তে পারি, নর্মাল বাড়ির পড়াশোনার জন্য রিডিং পড়তে পারি, রাইট? বাট আমরা কিন্তু এই রিডিংটা হচ্ছিল নিউজ চ্যানেলে পাবলিকের জন্য পড়ছি, সেই রিডিংটার এই রিডিংটার মধ্যে একটা পার্থক্য থাকবে। তুমি যে রিডিংটা পড়েছো জাস্ট আ নর্মাল রিডিং, এর মধ্যে কোনো কিন্তু নিউজ রিডিংয়ের মানে এন্ডটাও ছিল না, need lot of practice. Monalisa প্রচণ্ড স্পিড, ধোয়া ধোয়া করে দিচ্ছিলে, এত স্পিড একদম চলবে না। নেক্সট, তোমার তোমার একটা উচ্চারণের সমস্যা আছে, প্রপার উচ্চারণ ঠিক করতে হবে, ঠিক আছে? উচ্চারণের প্রবলেম, মডিউলেশনস প্রবলেম, আর কোনো স্মাইল নেই একদম পুরো। তুমি ভিকি কৌশলের খবর পড়ছো, এটা তো মজার খবর তো, একটা হালকা স্মাইল থাকবে, ফ্লেক্সিবিলিটি থাকবে, কোনো একদম সিরিয়াস টিরিয়াস যেন মানে কাউকে খুন করা সেরকম খবর পড়ছো। আর খুব চোখে মুখে টেনশনটা ফুটে উঠছিল, নিচেও বুঝতে পেরেছো। নেক্সট সংযুক্তা। সংযুক্তাকে আমার এখনো পর্যন্ত সংযুক্তারটা সবচেয়ে ভালো লেগেছে। Everyone please clap for Sanjukta, good job, ভালো করেছো। তুমি কি রিসাইটেশন আবৃত্তি কিছু করো তুমি, তাই না? ডিস্ট্রিক্টে প্রায় মানে ওই যেটা তোমরা মানে ক বছর ধরে রিসাইটেশন করছো?
আমি করেছিলাম, এখন তো বন্ধ করে দিয়েছি।
তা ক বছর চর্চায় ছিলে? প্রায় আট ন দশ বছর, দশ বছর তো মিনিমাম হবে। মানে আচ্ছা, দশ বছরে একটা মডুলেশনসের গ্রিপ চলে এসছে। তোমাদেরকে প্র্যাকটিস করবো, আমি যেটা বলছি ওটাকে কিন্তু ওর মানে খুব ঝটাপট কানেক্ট করতে পারছে, শুধু পরিসরটা শুধু আলাদা, কারণ রিসাইটেশনেও মডুলেশনস থাকে, রিসাইটেশনসেও কি কি ওয়ার্ডস থাকে, রিসাইটেশন সব ফান্ডামেন্টাল চোরা নিঃশ্বাস নিয়ে নিয়ে বলা থাকে না রিসাইটেশনসে, থেমে থেমে বলা, তাড়াহুড়ো না করা। তো এটা খুব গুড, প্রচণ্ড ভালো হয়েছে। সংযুক্তা, একটাই প্রবলেম আমি দেখেছি যে একটু বেশি নড়ছো, বেশি দোলাদুলি, পুরো একদম মানে মনে হচ্ছে হয়তো পড়েই যাবে। কারণ টিভি, ভাবো টিভিতে তুমি এটা ফিক্স ফ্রেমে দেখছো, you আমি টিভিতে যদি খুব নড়ানড়ি করি তাহলে কেমন লাগতে, বাজে লাগবে না? টিভিতে নড়ছি, টিভিতে ফ্রেম তো ছোট্ট করে নেবা, বা তুমি যখন এত নড়ছো সংযুক্তা, দেখতে কিন্তু ওটা খুব একটা ভালো লাগছে না, এত নড় লড় চলবে না। ওকে, আর তোমার যে স্পিডটা আরেকটু তোমার মানে রিসাইটেশনসের টিচারটাও তোমাকে বলেছে, যার কাছে তালিম নিয়েছো, যে প্রতিনিয়তই বলতো আরও আসতে, একটু স্পিড কম, একটু স্পিড কম বলতো না, যে নিয়ে নিয়ে করেছো, যাই গুড। তো দেখবে রিসাইটেশন কোথাও পড়লে তাদের প্রথম প্রবলেম থাকে হচ্ছিলো কথার গতি, তো গতিটাকে টেন পার্সেন্ট কমাও, একদম পুরো ব্যাপারটা ফিট হয়ে যাবে। ওকে, সংযুক্তার বান্ধবী হচ্ছে হিয়া। ওকে, হিয়াও কি রিসাইটেশন করতে নাকি? করতে না, বা হিয়াও ব্যাপারটা ভালো অনেকটা ধরেছে, কিন্তু হিয়ার একটাই প্রবলেম, ও সর্বনাশ করে দিয়েছে টেনশন। ইয়ে বাপরে, বোঝা সম্বন্ধ দেখতে গেছে একদম পুরো ক্যামেরায় বসে সম্বন্ধ দেখছে ওকে, ঠিক আছে? তো টেনশন করে একেবারে কেঁপে কুপে ফাম্বল টাম্বল মেরে, মানে হিয়া আর কোয়েলের যেটা হয়েছে আরও ভালো হতো দুজনের হয়তো, কিন্তু এতটাই টেনশন করে ফেলেছো, মানে দশটা জিনিস মাথায় নিয়ে গেছিলে, আটটাই গেছো ভুলে, তা তোতলে মোতলে সয়লাভ হয়ে গেছো। বাট হিয়া একটু স্মাইল চাই, আর মডিউলেশনসের মধ্যে ভেরিয়েশন নেই, আমি এটা শেখাবো এক্ষুনি, মডিউলেশনসের মধ্যে ভেরিয়েশন। আমি যদি পাঁচটা লাইন বলি, পাঁচটা লাইন পাঁচটা মডিউলেশন রকমভাবে বলবে তুমি, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? বুঝছো কি বলছি? নেক্সট হচ্ছে হলো হিয়ার পরে জয়া। জয়া, তোমার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি? এখানে থাকো কোথায়? সুন্দরবন থেকে এসছো, মানে বোধহয় ক্যানিং থেকে কতক্ষণ লাগে যেতে? সুন্দরবনের নামখানার দিকটাতে, ওইদিকে বাঘটাগ নেই বোধহয়, তাই না? ওইদিকে বাঘ, ওর নামেই সুন্দরবন, ও শহরের মতন জায়গাটা পুরো, তাই না? আচ্ছা, তো কেসটা মানে তোমার মধ্যে বকখালি ওখান থেকে যাওয়া যায় না? তোমার একটা এমটিআই প্রবলেম আছে। এমটিআই প্রবলেম তোমরা শুনে নাও, এমটিআই প্রবলেম হচ্ছে মাদার টাং ইনফ্লুয়েন্স। যারা জেলা থেকে আসে, সুন্দরবনের একটা মেজর পোর্শন লোক যেহেতু মেদিনীপুরের লোক, তাদের অরিজিন ছিল মেদিনীপুরে, তোমরা জানো এটা ব্যাপারটা? মানে সুন্দরবনের একটা মেজরিটি লোক মেদিনীপুর থেকে, কারণ যখন সুন্দরবনে তাকে জঙ্গল ছিল, মানে ইংরেজরা এসে সুন্দরবন সাফ টাফ করে ওখানে তারা বসতি স্থাপন করে তাদের ব্যবসার জন্য। এবার সেখানে ধর মেদিনীপুর থেকে প্রচুর লোকজন নিয়ে আসা হয়েছিল, তা মেদিনীপুরের একটা টান সুন্দরবনে রয়েছে, তো সুন্দরবনের লোকাল একটা টান তোমার ভাষার মধ্যে রয়েছে, ওটাকে ঠিক করতে হবে, মানে খুব সিরিয়াসলি ঠিক করতে হবে ওটাকে। সুন্দরবনের যে লোকাল যেই টার্মিনোলজিস, এটাকে খুব সিনসিয়ারলি তোমাকে এটা রেকটিফাই করতে হবে, করতে হবে, করতেই হবে তোমাদেরকে, এটা কিছু করার নেই, নো সাবস্টিটিউট, ঠিক আছে? নিজে সেটা বোঝো, তোমার যেটা ভাষার প্রবলেম আছে একটা উচ্চারণে, এটা কিছুটা প্র্যাকটিস করে টাং টুইস্টার করে ঠিক করতে হবে একটু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছিল জয়ার আর কি প্রবলেম ছিল? জয়া প্রচণ্ড স্পিড, দেখবে এবিপি আনন্দের অ্যাঙ্কাররা খুব স্পিডে কথা বলে, কিন্তু ওদের স্পিডে প্রবলেম হবে না, তোমার স্পিডে প্রবলেম হবে। কেন? কারণ বোঝো ওই স্পিডটি সে পনেরো বছর ধরে হতে পড়ছে। মানে অনেকে দেখবে হাত ছেড়ে বাইক চালায়, আচ্ছা তিন যদি হাত ছেড়ে বাইক চালায় ডাইরেক্ট পাহাড় থেকে খাদে গিয়ে পড়বে, কিন্তু যারা ছিল দেখবে স্টান্ট করে, তার হাত মাত ছেড়ে চালাচ্ছে, তাতে কোনো অসুবিধা বা হচ্ছে না। বা তুমি ওই এবিপি স্পিডটা ফলো করছো, সেটা সে একদিনে আসেনি। সাইকেল চালাতে পারো? সাইকেল যখন প্রথম চালাতে তুমি কি স্পিডে জোর দিতে না পারফেকশনে জোর দিতে? পারফেক্টলি সাইকেল চালাতে হবে না জোরে চালাতে হবে, কোনটা জোর দিতে? পারফেকশন। তো বোঝার চেষ্টা করো, perfection is the fine thing, perfection is the main thing.
বাট তোমায় যেটা করতে হবে, তোমার একটাই প্রবলেম, স্পিড অটোমেটিক আসবে, speed will come automatically. তুমি পারফেকশনে জোর দাও। সাইকেল চালানোর সময় কি ছিলে, আগে ব্যালেন্স করা, রাইট? তারপরে ব্যালেন্স করার সাথে সাথে হচ্ছে হলো দেখা কাউকে ধাক্কা না মেরে দেওয়া, তারপরে স্পিড অটোমেটিক বেড়েছে। তারপরে বান্ধবী বাড়িতে সাইকেল নিয়ে চলে গেছো একদিন, ওকে একদিন সাইকেল নিয়ে বাজারে চলে গেছো, তারপরে ওটা হবে। কিন্তু এখন স্পিডের পেছনে এত রাশ করো না। নেক্সট জয়ের পরে হচ্ছে হলো সুপ্রিতা। সুপ্রিতাও গুড পেয়েছে, মানে আমাদের সংযুক্তার পরে সুপ্রিতাও গুড পেয়েছে, কিন্তু সুপ্রিতাকে আর একটু স্লো করতে হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্পিড কমাও। Speed is the killer, just a killer, trust me, speed is just a killer. Speed তোমাকে কিল করে দিচ্ছে, এত স্পিড করা রাখা যাবে না। নেক্সট হচ্ছে হলো খুব কশাস হয়ে যাচ্ছ, যখন ক্যামেরা ট্যামেরা দেখছো খুব একদম লোহা শক্তর মতন হয়ে যাচ্ছ, নিজে বুঝতে পারছো কি বলতে চাইছো, ক্যামেরা ধরা পড়ছে। ফ্লেক্স, এটাকে প্র্যাকটিসের অভাব, ফ্লেক্সিবিলিটি নেই। একটা অ্যাঙ্কারটা খবর কত ফ্লেক্সিবল, স্বর্ণালী সরকার যখন খবর পড়ে, মীনাক্ষী দেব যখন খবর পড়ে, পিউ রয় যখন খবর পড়ে, কত ফ্লেক্সিবল, মানে জলের মতো এদিক সেদিক করছে একেবারে পুরো। তখন হচ্ছে বন্ধুদের সাথে আড্ডাতে যেভাবে কথা বলে তার সেইভাবেই ন্যাচারালি কথা বলছে, সেই ন্যাচারাল ব্যাপারটা প্র্যাকটিসে আসে। নেক্সট নবনীতা, তুমিও গুড পেয়েছো, বাট ভেরিয়েশন কম, ফ্রেশার হিসেবে গুড পেয়েছো, ভেরিয়েশন কম, কিওয়ার্ডসটা খেয়াল করতে হবে, মডিউলেশনসটাকে, যাকে যে প্রবলেমটা বলছি এটা একেবারে ইউনিফাইড, তোমার এই প্রবলেমটা রয়েছে, এই প্রবলেমটা নিয়ে বাড়িতে কাজ করো। যাকে যে প্রবলেমটা বলছি তার সেটা ইউনিফাইড প্রবলেম, ওই প্রবলেমটা নিয়ে বাড়িতে কাজ করে দেবে, ঠিক হয়ে যাবে। সাত দিন দশ দিন করো, প্রবলেম ওভারকাম হয়ে যাবে, বুঝলে? তোমার মডিউলেশন ভেরিয়েশন নেই, ভেরিয়েশন দেখাচ্ছে কিভাবে, মানে একটা মানে সমুদ্রের একটা ঢেউ আসবে ওপর থেকে, একটা ঢেউ যাবে ফ্ল্যাট, একটা যাবে নিচ থেকে, তুমি বারবার বারবার একটাই ফ্লোতে বলে যাচ্ছ, নো, দেখতে এটা ভালো মোটেই লাগে না। নেক্সট মৌমি, রে বাপ রে বাপ, ওভার এক্সাইটেড। কি আছে তোমার বিয়ে লেগেছিল নাকি, এত এত নাচছিলে খবর পড়তে বসে, সে পুরো তোলপাড় করে ফেললো একেবারে পুরো, একেবারে পুরো। কেন, ওয়াই? রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স, বিষয়টি এত ওভার এক্সাইটেড হবো না, স্লো পড়তে হবে। তোমার ওভার এক্সাইটমেন্টের চক্করে কোনোটাই তোমার হয়নি বিষয়টি, ঠিক আছে? মানে মাইনাসে রান করছো, মাইনাস টু, এটাকে প্র্যাকটিস করতে হবে। মৌসুমি রয় সেম ওভার এক্সাইটেড, ওরে বা তুমি আর পাশাপাশি গেছো দুজনে একদম পুরো, সে ঝড় ঝড়ের গতি বয়ে দিলে একদম দুজনে। এটা সফট নিউজ পড়ছে, এত তা এত ইয়ে কিসের, এত ওভার এক্সাইটমেন্ট কিসের, কেন? ওকে, এটা ঠিক করতে হবে, সফট হতে হবে। আর খবরটা বলছে রিল্যাক্স। বিয়েতে নাকি নাই বলে দিয়েছিল ক্যাটরিনা কাইফ, বিয়ের ঠিক দুদিন আগে সে সরাসরি জানিয়ে দিয়েছিল ভিকিকে তিনি এই বিয়েতে রাজি নন। কিন্তু কেন? এই দেখো সফটনেস, তুমি যুদ্ধ করছো রীতিমতো, গট it? কি বলতে চাইছি? আর এই ওভার এক্সাইটমেন্টের জন্য মানে বাকি কোনোটাই তুই করতে পারো নি। তিন্নি স্পিড আসতে করতে সেম স্পিড, প্রচুর স্পিড, এত স্পিড না, তোমার এত স্পিডের কথা লোকে বুঝতে পারবে না, তোমার মা বাবা বুঝবে, কারো যদি বাইরে কেউ দেখে থাকে সেকেন্ড মা বাবা, তারপরে সে বুঝতে পারবে, ঠিক আছে, কিন্তু দর্শক বুঝবে না, থাকে না, দেখবে বয়ফ্রেন্ডরা হচ্ছে হলো মা বাবার থেকেও বড় বাবা, এটা করবে না সেটা করবে না, এখানে যাবে না ওখানে যাবে না, তো সেখানে তারা বুঝবে, কেন দর্শক কেন বুঝবে যাবে তোমার স্পিড?
নেক্সট কোয়েল, প্রচুর টেনশন করেছো, টেনশনের চক্করে প্রচুর ফাম্বল করেছো। তোমার স্পিডটা okay, your speed is okay, স্পিডটা এরকম এটাই রাখবে, এই স্পিডটা ঠিকঠাক। এবং টেনশনের জন্য বাকি তোমাকে আর ওকে যেটা বললাম, দুজনেই গুড পেতে বা দুজনেই তো টেনশন করে ফেলেছো, ক্যামেরা ট্যামেরা দেখে মোটামুটি দেখাতে ব্যাপারটা ধরিয়ে দিয়েছে বিষয়, নিজেও বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। Sagnik Banerjee, sorry Ritu, Ritu Shah, speed my dear and mood. You are reading up news about the Ranbir Kapoor, what should be the beautiful mood, but the mood is simply missing. তো এই মুড চলবে না, কোনোভাবেই মুড চলবে না। You can't have that kind of mood. সমঝা নেই সমঝা? It's not the hard news, it's a soft news my dear. তো এটা সফটের মতন করে পড়তে হবে। সাগ্নিক প্রচন্ড স্টিফ, পুরো লোহার মতন হয়ে গেছে এখানে, পুরো পুরো স্টেনলেস স্টিল টিএমটি বার, ঠিক আছে? সাগ্নিক আবার স্টেনলেস স্টিল টিএমটি বারের মতন একেবারে পুরো রোবটের সাথে যেন কথা বলছি। চলবে না এরকম, এরকম এরকম একদমই চলবে না। You should be more, আমি কি বলতে চাইছি, মোর ফ্লেক্সিবল। নেক্সট হচ্ছে হলো অর্পিতা। অর্পিতা গুড, আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। অর্পিতাকে যেটা করতে হবে, এর নিউজ অ্যাঙ্কারের মতো প্রেজেন্টেবল হতে হবে, অনেকটা হয়েও গেছো। আমি বলে তো সবাইকে বলে দিচ্ছি কি কি করতে হবে। কৃষ্টি, কৃষ্টিও হার্ড নিউজ হয়ে গেছে এটা, ঠিক আছে, সফট নিউজ ছিল না। ওকে, তোমারও কোয়েলের মতো স্পিডটা খুব কন্ট্রোল, স্পিড is good, মানে স্পিডের উপরে নিয়ন্ত্রণ তোমার অলরেডি এসে গেছে, আর তুমি স্পিড, ওটা তো ন্যাচারাল স্পিড, ওটা ঠিকঠাক তোমার। ওকে, মুড প্রবলেম, মানে স্ক্রিপ্টের মুডটা ডিফাইন হচ্ছে না। এই যে প্রবলেমগুলো ছিল তোমাদের, এবার এই প্রবলেমের সঙ্গে বলি, আমরা যখন ক্যামেরার সামনে কোনো কিছু খবর পড়ছি, while we are reading something in front of the camera, try to understand আমাদের ক্যামেরাতে দেখাও যায়, তো আমাদের একটু, বাট দেখা যায় বলতে আমাদের খুব সুন্দর হতে হবে এরকম ব্যাপার নয়। চ্যানেলে প্রচুর লোকজন আছে, তোমরা জানো, তারা নর্মাল দেখতে, মানে প্রেজেন্টেবল হতে হবে একটু। প্রেজেন্টেবলটা কীভাবে হতে হবে? মোরাললেস, তোমাদের কোনো প্রশ্ন আছে? নিজেদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করেছো, ওয়েল বুঝেছো প্রবলেমগুলো? Now you have to do lot of lot of practice, practice and practice.